জানি না কে কোথায় থেকে আমাদের গাড়ির ভিডিও দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। সকলকেই আবারও জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এখানে আজকে দুইটি গাড়ি কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা সুনামের সাথে গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের যে পরিমাণ কাজ এবং গাড়ি বিক্রয় করা হচ্ছে সুনামের সাথেই চলছে। কেননা যদি আমাদের সুনাম ভালো না হতো তাহলে এত কাজ থাকতো না। আমরা এই বছরে অনেক অনেক পর্যাপ্ত পরিমাণ হাইড্রোলিক টলি তৈরি করে বিক্রয় করেছি। আরও পর্যাপ্ত পরিমাণ অর্ডার আমাদের দোকানে আছে। এই যে ঘরের ভিতরে যে গাড়িটি আছে সেটাও হাইড্রোলিক, বাইরেরটাও হাইড্রোলিক। এভাবে আমরা প্রতি সপ্তাহে দুইটা করে গাড়ি ডেলিভারি দিতেছি। আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ আমাদের ব্যবসা ভালো চলছে। আমাদের সুনামের সাথেই খুব ভালো কাজ করে থাকি। আমরা কোনো কাজে আশা করি জেনে শুনে ভেজাল করি না, কিন্তু মানুষ মাত্রই ভুল, হয়তো কাজ ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। কিন্তু একটি কথা বলতে পারি, কোনো চিটারি, বাটপারি, জালিয়াতি, হ্যাঁ, প্রতারণা শিকার হবেন না। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কখনোই প্রতারণা করে না কারো সাথে। অনেকেই অনেক জায়গায় গাড়ি বানায় এবং বিক্রি করে। যারা পুরাতন গাড়ি বিক্রি করে ওরা আমার নাম বলে যে এটা রিপন বাইরেতে বানায় আনছি, কেননা আমাদের দোকানের সুনাম ভালো তাই। আর অনেকেই গাড়ি কম পয়সায় কম টাকায় গাড়ি বানায় দেয়, প্রতারণা করে। প্রতারণার শিকার হবেন না, জেনে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। আর সকলের কাছে অনুরোধ, যারা গাড়ি বানাইতে ইচ্ছুক একবার হলো আমার দোকানে আসবেন, দেখবেন, কথা বলবেন। যদি মনে হয় যে না রিপন ভাইয়ের কাজ ভালো, তাহলে অর্ডার করবেন। আপনারা হয়তো আমার ভিডিও দেখে থাকেন, যদি আমরা ভালো কাজ না করতাম, হ্যাঁ, যদি আমাদের সুনাম ভালো না হতো তাহলে এত পরিমাণ কাজ আমরা করতে পারতাম না। কেননা আমাদের এখানে আপনার গাড়ি ভালো হয় বিধায় মানুষ পর্যাপ্ত পরিমাণ অর্ডার করতেছে। দেখেন এমআরএফ চাক্কা, এগুলা 750/16 সাইজ এমআরএফ মাল্টিবিট। এটা আপনি যে কোনো বিট নিতে পারেন, যে কোনো চাক্কা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যেটা পছন্দ আমি সেটাই দিতে পারবো। আমি একটি কথাই বলতে চাই, আমাদের কাজের গুণগত মান এবং আমাদের নীতি আদর্শ হ্যাঁ, আপনি জানবেন, জিজ্ঞাসা করবেন, তারপর অর্ডার করবেন। যদি আমাদের গাড়ি ভালো চলে, ভালো থাকে, ঠিক আছে, ফিনিশিং ভালো হয়, তাহলে কেন অর্ডার করবেন না? অবশ্যই অর্ডার করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আসবেন রিপন ভাইয়ের কাছে, দেখবেন, অর্ডার করবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, ব্রাক অফিসের সামনে চলে আসবেন। আগে আমার কিন্তু হয়তো অনেকেই জানেন, আমার বাড়ি কিন্তু গৌরীপুর, আমার দোকানটা গৌরীপুরে ছিল। এখানে আমি 1 বছর হয়েছে আইছি। হ্যাঁ, মেন রোডের উপরে, কারণ আমাদের গৌরীপুরটা মানে মেন রোডের চেয়ে ভিতরে, তাই আমি এখানে চলে আসছি ঈশ্বরগঞ্জে। আপনি এখানে আসবেন, অনেকে হয়তো আমার কাছ থেকে গাড়ি বানিয়ে নিছেন। দেখেন, আমরা এই বছরে এত পরিমাণ গাড়ি তৈরি করতেছি, হ্যাঁ, আমরা ঘুমানোর মতো সময় পাই না, খাবার ঠিক টাইম মতো খাবার খাওয়ার মতো সময় পাইতেছি না। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো কাজ চলছে দোকানে, সকলের কাছে দোয়া চাই। আর আমার চ্যানেলটি রিপন শেখ ইউটিউব চ্যানেলটি, রিপন শেখ গৌরীপুর, আমার চ্যানেলের নাম হচ্ছে রিপন শেখ গৌরীপুর। রিপন শেখ গৌরীপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। অনেক সময় আমরা পুরান গাড়ির ভিডিও দিয়ে থাকি, যখন আপনাদের পুরান দরকার পুরানও নিতে পারবেন। সবসময় হয়তো পুরান থাকে না। আর নতুনের অর্ডার আপনারা যে কোনো মুহূর্তেই করতে পারেন। আমাকে সম্পূর্ণ টাকা দিতে হবে না, সর্বোচ্চ আপনার 20-50 হাজার টাকা বায়না করবেন। গাড়ি সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে আপনার পছন্দ হইলে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন। দেখুন, এই যে এই দুটি গাড়ি আগামীকালকে কালার করে বিদায় করে দিব, সেই ভিডিওটাও পেয়ে যাবেন। পরবর্তীতেও দেখবেন আমরা হাইড্রোলিক গাড়ি বানাইতেছি। এভাবে এই বছর ইনশাল্লাহ আপনাদের দোয়া চলছে, চলছে, চলছেই। হ্যাঁ, কারণ আমরা একটি গাড়ি মিনিমাম 5 বছর গ্যারেন্টি দিয়ে থাকি। গ্যারেন্টি দিয়ে থাকি সে কারণেই, ভালো মাল লাগাইলে, ভালো কোয়ালিটির মাল লাগাইতে পারলে আপনার অবশ্যই 5 বছর চলবে, ঠিক আছে। তো অবশ্যই ভালো মালটাই আমরা লাগাই, হ্যাঁ, যার কারণে 5 বছরের গ্যারেন্টি দিয়ে থাকি। 5 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, সকল দায়ভার আমার, সকল দায়ভার আমার, আমার কাছে নিয়ে আসবেন, অবশ্যই মালটা চেঞ্জ করে দিব। আর যদি বলেন গাড়ি চলে না, টাকাটা রিটার্ন দিয়ে দিব আপনাকে, গাড়ি রেখে দিব। হ্যাঁ, আপনারা হয়তো যারা আমার কাছে আইসেন বা আসেন নাই, বা যারা আইছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গুণগত মান কেমন, কেমন সুনামের সাথে কাজ করে। অবশ্যই আমরা বলবো আমরা সুনামের সাথেই কাজ করতেছি। যদি আমরা সুনামের সাথে কাজ না করব তাহলে এত কাজ আমাদের কেন? আর এই গাড়িটা যমুনা সেতুর এই পার সর্বপ্রথমই আমি তৈরি করি টলির মধ্যে হাইড্রোলিক। হ্যাঁ, সর্বপ্রথম আমি তৈরি করি। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকে আমাদের গাড়ি দেখে বানাইতেছে, ওটা স্বাভাবিক। একজন মিস্ত্রি আর একজন মিস্ত্রি কাজ দেখে বানাইবো, ওটা কোনো বিষয় না। কিন্তু যাই বলেন, আমাদের মতো হবে না। একটা কাজ হচ্ছে একজন দেখে বানায়, আর একজন নিজের ব্রেনে বানায়। দেখে আর নিজের ব্রেন দুইটা দুই রকম। যে ব্রেন কাটা এটা বানাইতে পারছে, সে ব্রেন কাটা আরও ভালো করতে পারবে, এটাই স্বাভাবিক। আর আপনি এটা দেখছেন এটা করবেন, আরেকজন এটা দেখলে আরেকটা করবেন। কিন্তু আমরা তা না, আমরা আমাদের মেধা দিয়ে কাজ করি। আমাদের মতো করে আরেকজন বানাবে, হ্যাঁ, মোটেও সম্ভব না। হয়তো সে আমার থেকে ভালো বানাইতে পারে, আমি খারাপ বলি না, আমার থেকে ভালো বানাইতে পারবে, কিন্তু আমারটা মতো হবে না। যদি আমারটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রয়োজন ব্যতীত কেউ ফোন দেবেন না, ঠিক আছে? আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক করবেন। যদি কারো দ্বারা সম্ভব হয় ভিডিওটা শেয়ার করা, অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর রিপন শেখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের শুধু হাইড্রোলিক বডি না, জাম বডি, পুরাতন বডি, যে কোনো ধরনের কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার এখানে আসতে পারেন, আমরা সব কাজ আপনাকে করে দিব। টলির যে কোনো ধরনের কাজ, এবং টলি কেন, লরি গাড়ি আছে ওইসবেরও কাজ করি, লেদের যে কোনো কাজ আপনি আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আমরা আবার এই যে পিসের মেশিন আছে, হ্যাঁ, এইসব মেশিনের কাজ করে থাকি। যে কোনো ধরনের কাজ নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে করে দিব। হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, কাজ নিয়ে কোনো চিন্তা করবেন না। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য আমার দোয়া রইল এবং সালাম। সকলকে আসসালামু আলাইকুম। সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।